বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন মোচা, মোচা ওই যে কলা গাছের ভোঁড়া, ভোঁড়া যাকে বলে, নিয়ে এসেছি। কেটে ছাড়িয়ে কেটে নিয়ে চলে এসেছি। এবারে রান্নাঘরে চলুন, রান্না করব। আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা কড়াটায় আমি জল দিয়ে দিচ্ছি। আলু আর মোচাটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমার মশলা কষানো হয়ে গেছে, আমি ভোঁড়া আর এইটা আলু দিয়ে দিচ্ছি। মোচা, মোচা যাকে বলে মোচা।
এ পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে মোচার তরকারি আলু দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। কুন্ডি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা কীভাবে মোচার তরকারি রেঁধে খান আমাকে মেসেজে লিখে জানাবেন। দেখুন রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।